সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। আমি এই মুহূর্তে অবস্থান করছি কক্সবাজার সমুদ্র সৈকতে। কিছুক্ষণ আগে কক্সবাজার কালচারাল সেন্টারে ডক্টরদের একটা সায়েন্টিফিক প্রোগ্রামে উপস্থাপনা এবং আবৃত্তি করে অনুষ্ঠান শেষ করে এখন সি বিচে এসেছি। সি বিচে এসে এই সি বিচের সৌন্দর্য উপভোগ করছি। অসাধারণ দৃশ্য, খুব চমৎকার, বিশাল জলরাশি, ঢেউ উপচে পড়ছে বালুকময় তীরে। এবং এখানে আজকে আজকে অবস্থান করব। কালকে আরেকটা প্রোগ্রাম উপস্থাপনা আছে ডাক্তারদের, সেখানেও উপস্থাপনা এবং আবৃত্তি করব এবং করে ইনশাআল্লাহ তারপর ঢাকার পথে রওনা দিব ইনশাআল্লাহ। আপনারা দেখছেন এখানে সাগর, সাগরের পাশে হোটেল, এদিকে দেখা যাচ্ছে যে সি বিচ। দেখেন সাগরের পানি উপচে পড়ছে, ঢেউ এসে আছড়ে পড়ছে। খুবই অভূতপূর্ব দৃশ্য, সত্যি ভালো লাগার একটা দৃশ্য। এবং বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকত, হ্যাঁ, দীর্ঘতম সমুদ্র সৈকত, এবং এই সৈকতে সত্যি খুবই ভালো লাগছে। সবাই ভালো থাকবেন।